আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যারা গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন, তো আপনার গ্রামীণ সিমে রাজকুমার গানটি কিভাবে আপনার গ্রামীণ সিমে ওয়েলকাম টিউন হিসেবে সেট করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো রাজকুমার গানটি যদি আপনার গ্রামীণ সিমে সেট করেন, তাহলে আপনার গ্রামীণ সিম নাম্বারে যে কল দিবে সেই কিন্তু আপনার সেট করা রাজকুমার গানটি শুনতে পারবে। তো এখন দেখিয়ে দিব আপনার গ্রামীণ সিমে রাজকুমার গানটি কিভাবে আপনার ওয়েলকাম টিউন হিসেবে সেট করবেন। তো আপনার গ্রামীণ সিমে রাজকুমার গানটি ওয়েলকাম টিউন হিসেবে সেট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মাইজিপি সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো এখানে আপনার মাইজিপি সফটওয়্যারে আপনার গ্রামীণ নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। যদি এখানে লগ ইন করা না থাকে, তো লগ ইন করার পর এখানে ডান পাশে এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাকাউন্ট অপশনে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ম্যানেজ সাবস্ক্রিপশন, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো ম্যানেজ সাবস্ক্রিপশনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েলকাম টিউন সার্ভিস, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন স্বপ্ন যাবে বাড়ি, তো এখানে এগুলি আপনি ব্যানারটি একটু বাম পাশে সরিয়ে নেবেন। তো সরানোর পর তো আমি সরিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন রাজকুমার, তো এটা হচ্ছে রাজকুমারের একটি ওই যে আপনার যে রাজকুমার গানটা, তো সেটা হচ্ছে এটা। তো তারপর এই গানটি সেট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন সেট অপশন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এটা চলে গেছে। তো এই যে এখন সেট অপশনে টাচ করে দিবেন। তো সেট অপশনে টাচ করার পর এখানে এই যে এখানে আছে প্লে আইকন, তো এখানে আপনি টাচ করে দিয়ে গানটি কিন্তু শুনতে পারবেন। তো এখন আপনি এটা সেট করার জন্য আপনার এক মাস মেয়াদ আছে, 7 দিনের জন্য, অথবা আপনি চাইলে একদিনের জন্য আপনি ওয়েলকাম টিউনটি সেট করতে পারবেন। তো এখানে এক মাসের জন্য আপনার চার্জ কাটবে 41 টাকা 7 পয়সা, 7 দিনের জন্য 10 টাকা 42 পয়সা কাটবে। এবং এই টিউনটি যদি একদিনের জন্য সেট করতে চান সেক্ষেত্রে 1 টাকা 39 পয়সা কাটবে। তো এই টিউনটা এক মাস পরে অটোমেটিক রিনিউয়াল হবে। তো এটা যদি চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, তো এখানে লেখা আছে অটো রিনিউয়াল। তো এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার এই এক মাস অথবা 10 দিন একদিন পর কিন্তু অটোমেটিক গানটি কিন্তু আবার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি যদি চান এখানে একটি টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে সেট অপশনে আপনি টাচ করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু গানটি কিন্তু ওয়েলকাম টিউন হিসেবে সেট হয়নি, আমার এখানে ব্যালেন্স নেই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্স রিচার্জ করতে বলছে। তো আপনার যদি ব্যালেন্স থাকে পর্যাপ্ত পরিমাণে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টিউনটি আপনি সেট করতে পারবেন। তো টিউনটি সেট করলে কিন্তু আপনার সিম নাম্বারে যে কল দিবে সে কিন্তু আপনার সেট করা রাজকুমার গানটি কিন্তু শুনতে পারবে। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার গ্রামীণ সিম নাম্বারে আপনার রাজকুমার গানটি কিন্তু আপনি খুব সহজেই সেট করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।